করি, যদি সেটা না হয় তাহলে জনগণের জন্য আমরা এই সনদটি বাংলাদেশ মুসলিম লীগ নিজেই করবে এবং এইটা আমরা ইনশাল্লাহ প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতির কাছে দিয়ে দেব। বন্ধুগণ, আপনারা যারা এখানে আছেন, বলেন, যেখানেই থাকেন, যে কর্মতে থাকেন, যে এলাকায় থাকেন, সেখানে মুসলিম লীগের কথা বলেন এবং মুসলিম লীগে লোকজনকে জড়ো করার চেষ্টা কর, এইটা আমার অনুরোধ। আপনারা করবেন এই চেষ্টা?
ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন? তারা জনগণের জন্য কাজ করেছে। তারা যখন ক্ষমতায় ছিল তারা নির্বাচন করেছে এবং নির্বাচনে মুসলিম লীগ হেরে গেছে, কিন্তু নির্বাচনে কারচুপি করে নাই। এই হলো মুসলিম লীগের হিস্ট্রি। আপনি কোনো মুসলিম লীগের মন্ত্রী বা কাউকে দেখাতে পারবেন না যে তারা কোনোভাবে কোনো ধরনের কারাপশন বা অনৈতিক কাজ করেছে। আছে কেউ? খানে সবুর, ফজলুল কাদের চৌধুরী, আপনি নাম নেন, শাহ আজিজুর রহমান, আছে কারোর বিরুদ্ধে কোনো কারাপশন? নাই। এই হলো মুসলিম লীগ। এবং আশা করি যে এখনও যারাই মুসলিম লীগে আছেন তারা নিজের টাকা দিয়ে, কিন্তু আজকে যে আপনি এই কাউন্সিলটি দেখছেন, এইখানে কেউ টাকা নেই নাই আমরা কারোর থেকে। এই টাকা আমরা নিজের টাকা দিয়ে জোগাড় করে টাকা আমরা এই কাউন্সিল করেছি। কারণ যদি আমরা কারোর থেকে টাকা নেই তাহলে দায়বদ্ধতা থাকে। আমরা কোনো সময় যদি ক্ষমতায় যাই তাহলে ওরা আমাদের কাছে এসে তারা না জায়েজ ফায়দা নেবে। কাজে আমরা এর আগেও মুসলিম লীগ নেতারা নিজের টাকায় ফকির হয়ে গেছে, জমিদাররা ফকির হয়ে গেছে, কিন্তু তারা কোনো অনৈতিক কাজ করে নাই। বন্ধুগণ, আসেন আমরা ফিরে যাই মুসলিম জাতীয়তাবাদে। আমরা যেহেতু এটা বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদ, মুসলিম জাতীয়তাবাদ, আমরা বিশ্বাস করি একটি ইনলাইটেন্ড ইসলামে। ইনলাইটেন্ড ইসলাম যেরকম আরও দেশে আছে যেখানে মহিলাদেরকে সাথে নিয়ে কাজ করছেন। মালয়েশিয়াতে চলে যান, আপনি দেখবেন ইনলাইটেন্ড মুসলিম কান্ট্রি। পাকিস্তানে চলে যান, আপনি দেখবেন যে ইনলাইটেন্ড ইসলাম কি হয়। আমরা কোনো কাজ যেটি কোরআন আর সুন্নার বিরোধী, সেটা মুসলিম লীগ কোনোদিন করবে না আর করে না। এই জন্যে, এই কারণেই এই যে মহিলাদের কমিশন করা হয়েছে, সেখানে যে বলা হলো যে সবাইকে ইনহেরিটেন্সে একই সমান হিস্সা দিতে হবে, এটা তো সুন্নাহ না, এটা তো কোরআনের বিরুদ্ধে, সূরা নিসায় স্পষ্টভাবে যা বলা আছে ওর বিরুদ্ধে।
ইনশাআল্লাহ।
এইখানে মহিলারা আছেন, ওদের জন্য আমরা নিশ্চিত করব যেন ইসলামের যে রীতি আছে, যে ফিকা আছে, ওই ফিকা অনুযায়ী সব কিছু ইনশাল্লাহ হবে। কাজে।